ওরিয়েন্টাল ফুটবল টুর্নামেন্ট নিয়ে ওরিয়েন্টাল ক্লাবে সাংবাদিক সম্মেলন। বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাবের উদ্যোগে বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে prize money knockout football tournament. Oriental football knockout tournament প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে আগামী 28শে জুলাই শুভ উদ্বোধন। ফুটবল টুর্নামেন্টে 24টি দল অংশগ্রহণ করবে। প্রথম রাউন্ডের খেলা হবে 28শে জুলাই থেকে 4ঠা অগস্ট পর্যন্ত। দ্বিতীয় রাউন্ড অর্থাৎ প্রি কোয়ার্টার ফাইনাল খেলা হবে 18ই আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত। তৃতীয় রাউন্ডের কোয়ার্টার ফাইনালে খেলা হবে 27শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত। সেপ্টেম্বরের 3 ও 5 তারিখ হবে পরপর দুটি সেমিফাইনাল। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 8 তারিখ। ফুটবল টুর্নামেন্ট যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে 80,000 টাকা। যে দল রানার্স হবে তারা পাবে 50,000 টাকা। চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে ট্রফি তুলে দেওয়া হবে এবং যারা চ্যাম্পিয়ন হবে তাদের হাতে একটি ট্রফি দেওয়া হবে, যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে ক্লাবে ফিরিয়ে দিতে হবে। ওরিয়েন্টাল ক্লাব আয়োজিত নকআউট প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্টের বিষয় নিয়ে মঙ্গলবার সন্ধে 7:30 নাগাদ ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন ক্লাব কর্তৃপক্ষ। আয়োজিত সাংবাদিক সম্মেলনে ছিলেন ওরিয়েন্টাল ক্লাবের সভাপতি শ্রীবাস সেন, সম্পাদক অলোক বণিক, টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক নেপাল সেন, সুমন নাগ, প্রচার ও মিডিয়া সেলের আহ্বায়ক সমীর দেবনাথ।
থেকে 4th August পর্যন্ত আমাদের ফার্স্ট রাউন্ড। প্রি কোয়ার্টার শুরু হবে 18ই আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল রাউন্ড হবে 27 থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত। থার্ড রাউন্ড 3rd September হবে ফার্স্ট সেমিফাইনাল, 5th September হবে সেকেন্ড সেমিফাইনাল এবং 8 সেপ্টেম্বর হবে ফাইনাল খেলা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের প্রস্তুতি। আমরা পিকচার করেছি, আপনাদের কাছে হয়তো সবগুলো দিতে পারবো না, কয়েকটা ছবি এসেছে আমাদের কাছে, আপনারা ফটো তুলে নিয়ে যেতে পারেন বা পরবর্তীতে আমরা দিয়ে দিতে পারবো।
না, আমি পাঠাই দিচ্ছি।
তো আমার সঙ্গে এই প্রেস কনফারেন্সে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সভাপতি শ্রীবাস সেন, ক্লাব সম্পাদক অলোক বণিক এবং আমাদের এই টুর্নামেন্টের প্রচার এবং মিডিয়া সেলের কনভেনার সমীর দেবনাথ। আমরা এই বিষয়টাই আপনাদের কাছে জানানোর জন্য আমরা আজকে প্রেস কনফারেন্সটা করলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারেন।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।